আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা মুসান্নিফে ওয়াকদ উলিমা বলে যে তানবিহটা আমাদেরকে দিয়েছে, ওয়াকদে উলিমা, আপনারা এটা একটু সামনে রাখেন ইবারতটা।
লিমা।
ওয়াকদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এরকম একটা ইবারত আছে না, একটা যেটা তানবিহ দিয়েছে, এটার উপর আমরা কয়টা প্রশ্নের জবাব দিয়েছি?
জি।
পাঁচটি প্রশ্নের। মানে এই যেটা দেওয়া আছে তানবিহ, দলিলে হাসরের মাধ্যমে কি জানা গেছে? দলিলে হাসরের মাধ্যমে ইসিম ফেল হরফ প্রত্যেকটা সংজ্ঞা জানা গেছে, এরকম বলে যে আমাদেরকে একটা তানবিহ দিয়েছে, এটার উপর পাঁচটি প্রশ্নের জবাব আমরা দিয়েছি। এটা এখন ওই যে ইবারত কদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এই ইবারতের উপর আরেকটা প্রশ্ন আসে, একটু ভালো করে খেয়াল করেন। ওয়াকদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহার উপর আরেকটা প্রশ্ন হলো, মুসান্নিফ এখানে কি বলেছে? ওয়াকদ উলিমা বিযালিকা, এবারটা খেয়াল করেন, ওয়াকদ উলিমা বিযালিকা, ওয়াহার মাধ্যমে জানা গেছে, ওয়াহার মাধ্যমে।
বিদালিকা জানা গেছে।
এখন জালিকা ইসমে ইশারা, জালিকাটা আমরা জানি ইসমে ইশারা ব্যবহারের মধ্যে হাযা এটা হচ্ছে কাছের দিকে ইশারা করার জন্য, জালিকা বইদের জন্য, দূরের দিকে ইশারা করার জন্য না।
ইসমে ইশারা।
তো জালিকার মুশার ইলাইহি কে? দলিলে হাসর। জালিকার মুশার ইলাইহি কে? দলিলে হাসর কি বেশি দূরে নাকি কাছে?
কাছে।
এই মাত্র পড়ে আসলাম যে না, তো এই কারণে মুনাসিব ছিল যে ওয়াকাদ উলিমা বিহাযা বলা। কি বলা?
হাযা বলা।
কারণ এটা মুশার ইলাইহি দলিলে হাসর না, দলিলে হাসর কি দূরে না কাছে?
কাছে।
তো কাছে হওয়ার কারণে কাছে শব্দ বলতে হবে না বিহাযা, কিন্তু বলেছে কি বিজালিকা।
বিদালিকা।
এখন এই প্রশ্ন বুঝছেন তো না?
জি।
তো জবাব হলো কখনো কখনো জালিকাকে, কাকে?
জালিকা।
জালিকা দূরের জন্য না, কখনো কখনো জালিকাকে হাজার জায়গায় রাখা হয় তাজিমের জন্য। কিসের জন্য?
তাজিমের জন্য।
জায়গা হলো হাজার, এটা জায়গা কার?
হাজার।
কারণ কাছের দিকে ইশারা যে হাজার জায়গায় কখনো কখনো জালিকাকে রাখা হয় তাজিমের জন্য। কিসের জন্য? তাজিমের জন্য। যেমন কোরআন শরীফে আছে জালিকাল কিতাবু, এই কিতাবটি, তা হাজাল কিতাবু না, তা হাজাল কিতাবুর জায়গায় কি বলছে যে জালিকাল কিতাবু। তাহলে জালিকা যেটা দূরের জন্য সেটাকে কখনো কখনো তাজিমের জন্য হাজার জায়গায় রাখা হয়, হাজার জায়গায়। তো এখানেও তাজিমের জন্য হাজার জায়গায় রাখা হয়েছে, কারণ বিজালিকা এটা মার্জি, এটা মুশার ইলাইহি দলিলে হাসর না, দলিলে হাসর এটা সম্মানী বিষয় না।
হাজার
কেমনে সম্মানী বিষয়? এটা দলিলে হাসর, এটার মাধ্যমে তিন প্রকারের সীমাবদ্ধ এটা জানা যাবে, কিন্তু সংজ্ঞাও জানা হয়ে গেছে, এটা একটা তাজিমের বিষয় না, সে কারণে হাজা না বলে কি বলেছে?
জি।
জালিকা বলেছে। বুঝছেন এটা? আচ্ছা,
হুজুর মুশারুন ইলাইটা পরে থাকবে না, হাদাল কিতাব।
না মুশার ইলাইহি পরে না, আগেও থাকতে পারে, মুশার ইলাইহিটা আগেও থাকতে পারে। মানে আপনি হাজা বললাম তো, আগে একটা শব্দ বলে, আগে একটা শব্দ বলছি, কলম, কিতাব, যে কোনো একটা বলে হাজা বলে আগেরটার দিকে ইশারা দেওয়া যায়, ঠিক আছে?
জি
হাজা বলে কার দিকে ইশারা করে দেওয়া যাবে? আগেরটার দিকেও জানা যাবে। এখানে আগেরটার দিকে ইশারা করা হয়েছে আর কি। আচ্ছা, হ্যাঁ
এমনি যদি যাদেরকে সম্মান করা হয় তাদেরকে তো আমরা সবসময় কাছে রাখতে চাই, বা যারা
হ্যাঁ,
এটা উল্টা হয়ে গেল না, মানে সম্মানের জিনিসটাকে আমরা দুধটা দিয়ে আমরা
না, যেটা যারা সম্মানী, সম্মানী মানুষ তো, এখন সম্মানী যদি কেউ হয় তারা সবসময় কাছে থাকলে সম্মানটা বাড়ে না। যে কোনো একটা জিনিস যদি দূরে দূরে থাকে, দূরে থাকে, এটার মাধ্যমে কি বাড়ে? সম্মান বাড়ে। তাজিমের জন্য দূরের শব্দ দিয়ে কি করা যায়? ইয়া করা যায়। অথবা এটা, অথবা আমরা বলবো যে এটা একটা বালাগতের কায়দা। কি কায়দা? জালিকাকে হাজার জায়গা রাখা হয় তাজিমের জন্য। কিসের জন্য? তাজিমের জন্য। আচ্ছা, এরপরে দেখেন ইসমে ইশারা কি?
ইসমে ইশারা
ইসমে ইশারা আমরা জানি, ইসমে ইশারা যখন আমরা নাহবে মিলে পড়েছি, এটা তো নাহবের মধ্যে পড়েছি, ইসমে ইশারার মাধ্যমে ইশারা করা হয়। কি করা হয়?
ইশারা করা হয়
ইশারা করা হয় কোন জিনিসের দিকে? মাহসুস জিনিসের দিকে, যে জিনিসটা অনুভব করা যায় সেটার দিকে, অথবা মুবসর জিনিসের দিকে, যে জিনিসটা দেখা যায়।
দৃশ্যমান
ইসমে ইশারার মাধ্যমে ইশারা করে যে যেটা দেখা যায় সেদিকে, যেটা অনুভব করা যায় সেদিকে। অনুভব করা যায়।
সেদিকে
এখন দলিলে হাসর এটা অনুভবও করা যায় না, দেখাও যায় না। এটা একটা অন্তরের বিষয়, এটা একটা মনের বিষয়। সংখ্যা জানা গেছে গেছে, এগুলো একটা মফহুম। এটা কি মফহুম অর্থ? তো অর্থটা মনের ভিতরে না। এখন জালিকা ইসমে ইশারা কিনা? ইসমে ইশারার মাধ্যমে ইশারা করা হয় যে মুবসরের দিকে অথবা মাহসুস বস্তুর দিকে, যে বস্তুকে অনুভব করা যায়, যেটাকে দেখা যায়। কিন্তু জালিকা দ্বারা ইশারা করেছে দলিলে হাসরের দিকে, দলিলে হাসর এটা মুবসরও না এবং মাহসুসও না।
মাহসুস না, জি
বুঝছেন প্রশ্ন? এখন প্রশ্নের জবাব হলো, বলা হচ্ছে কখনো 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 কতগুলো বস্তু, কতগুলো জিনিস এমন স্পষ্ট যে যেন সেটা মুবসরের মতো হয়ে যায়।
কখনো
এমনি মুবসর মানে যেটা দেখা যায়, দেখা যাওয়ার মাধ্যমে বেশি স্পষ্ট হয় না। কতগুলো বস্তু আছে, কতগুলো জিনিস আছে যেগুলো এত স্পষ্ট যে এত সামনে না থাকলেও যেন সামনে আছে, এরকম সামনে না থাকলেও যেন কি আছে, সামনে আছে, এরকম কতগুলো বিষয় আছে।
স্পষ্ট
যেমন নাই কোরআন শরীফের মধ্যে আছে যালিকুমুল্লাহু, যালিকুমুল, আচ্ছা আল্লাহু মুশারুন ইলাই, আল্লাহকে কি আমরা দেখতেছি? তাহলে মুবাসর না, মাহসুস না।
সূচনা
এরপরে ব্যবহার করেছে ইসমে ইশারা কিনা? কি ব্যবহার করেছে? কারণ আল্লাহ যে আছে সেটা এতই স্পষ্ট যে পৃথিবীর মধ্যে যত বস্তু আছে, যত জিনিস আছে, প্রত্যেকে আল্লাহর প্রতি দালালত করে। প্রত্যেক জিনিসে বলবে যে কে আছে, আল্লাহ আছে।
আল্লাহ
এগুলোর কারণে আল্লাহ যে আছে সেটা এতই স্পষ্ট যে দেখা থেকেও বেশি স্পষ্ট হয়ে গেছে, দেখা থেকেও। সে কারণে কি ব্যবহার করেছে?
বিশেষ
দালিকা ব্যবহার করেছে, ইসমে ইশারা। কারণ এটা যদিও বা দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাওয়া থেকেই বেশি স্পষ্ট, দেখা যাওয়া থেকেই। এখন দলিলে হাসর এটা যদিও বা দেখা যায় না, মুবাসার বিষয় না, মাহসুস বিষয় না, কিন্তু দলিলে হাসরটা এতই ওয়াদেহ যে সেই কারণে তার জন্য ইসমে ইশারা ব্যবহার করেছে। কি ব্যবহার করেছে?
ইসমে ইশারা
ইসমে ইশারা ব্যবহার করেছে। বুঝছেন এটা? এটা সারসংক্ষেপ এটা আর কি। আমরা যে বলি মুবাসর হতে হবে কিংবা মাহসুস হতে হবে ইসমে ইশারা মুশার নিলাইটা, এখন মুবাসর কিংবা মাহসুস হওয়াটা দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার,
একটা হচ্ছে হাকিকি, হাকিকি ভাবে দেখা যাবে। আর একটা হচ্ছে যে ইদ্দিআই, মানে দাবি দাবি করা, এটা দেখা যাচ্ছে না, আমি দাবি করতেছি যেন দেখা যাচ্ছে, স্পষ্ট হওয়ার কারণে না। তো এখানে দ্বিতীয় প্রকারটা মুরাদ ইদ্দিআই, দাবি করা আর কি, ঠিক আছে।
ইদ্দাআই।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা প্রশ্ন আসে, আমরা জানি বাটা বা অনেক অর্থের জন্য ব্যবহার হয়, 10টি অর্থের জন্য ব্যবহার হয়, দেওয়া আছে শরহে মিয়াতামের মধ্যে না, বা আরো অনেক অর্থে কি হয় ব্যবহার হয়। এখন এখানে একটা বা শব্দ আছে কিনা, কদ উলিমা বিজালিকা, আমরা শব্দের তাহকিক করতেছি যে একটা বিজালিকার মধ্যে বা শব্দ আছে না।
জি
প্রশ্ন হলো বাটা কোন প্রকারের বা? যদি বলেন বাটা তালিল, তালিলের জন্য, সববের জন্য, কারণ বোঝানোর জন্য, কারণ অর্থ মিলবে অবশ্যই। কদ উলিম ওয়াকদ উলিমা অবশ্যই জানা গেছে, বিজালিকা দলিলে হাসরের কারণে, সংজ্ঞা যেগুলো জানা গেছে এগুলো কি দলিলে হাসরের কারণে না?
কারণে জানা গেছে
মুসান্নাফে কি প্রত্যেকের সংজ্ঞা আলাদা আলাদা ভাবে দিয়েছে? তা আমরা জানলাম কোত্থেকে? দলিলে হাসর থেকে।
দলিল হাসরের মাধ্যমে
তার মানে দলিলে হাসরের কারণে জানা গেছে। হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, তাহলে বাটা কিসের জন্য?
বা তাআলিল।
তালিলের জন্য। এখন বা তালিলের জন্য যদি হয় তার মানে আগেরটার কারণে ফরকটা জানা গেছে, এটাই তো।
জি
কদ উলিমা মানে জানা গেছে কিসের মাধ্যমে? দলিলে হাসরের মাধ্যমে জানা গেছে কি হদ, হদ মানে সংজ্ঞা জানা গেছে না।
হাসরের মাধ্যমে
এখন প্রশ্ন হলো দলিলে হাসর যেটা আছে, দলিলে মান্তিকের ভাষায় একটা হলো তাসাউর, একটা হলো তাসদিক।
হাসর
হুকুমবিহীন জ্ঞানকে তাসাউর বলে, হুকুম সহ জ্ঞানকে তাসদিক বলে। জাইদুন কায়েমুন, হুকুম আছে, আছে, কায়েমটা জাইদের উপর হুকুম না, যেটাকে আমরা জুমলা বলি এরই জুমলা ফেলিয়া জুমলা ইসমিয়া আছে না, তো জুমলা ফেলিয়ার মধ্যে হুকুম আছে, জুমলা ইসমিয়ার মধ্যে হুকুম আছে, ঠিক আছে। হুকুম না থাকলে জুমলা হবে? হবে না। দরাবা জাইদুন, জায়েদ প্রহার করলো, দরাবাটা জায়েদের জন্য হুকুম, মানে যেটা মুসনাদ ইলাই সেটাকে মাহকুম আলাই বলে, যেটা মুসনাদ এটাকে মাহকুম বিহি বলে। তো মাহকুম বিহি মানে হুকুমেরই, মাহকুম বিহি মানে কি?
হুকুম
তাহলে হুকুম সহ জ্ঞানকে তাসদিক, হুকুম বিহীন একক শব্দের জ্ঞানকে জায়েদ তাসাবুর, খালেদ কাইমুন একক শব্দ,
তাসাউর
তাসাউর তাসাউর তাসাউর তাসাউর তাসাউর
কাইমুন দরিবুন সবগুলো কিতাব তাসাবুর, জাওয়াল তাসাবুর না। আর আমি যদি বলি আল কিতাবু জাদিদুন তাসদিক, কারণ হুকুম সহ আমি একটা জাদিদুন বলে হুকুম সহ দিয়ে দিচ্ছি না।
তাসদিক
দরাবা জাইদুন তাসদিক, জাইদুন কাইমুন হুকুম আছে যে কারণে, তাহলে হুকুম বিহীন জ্ঞানকে তাসাবুর, হুকুম সহ জ্ঞানকে তাসদিক বলে।
তাসদিক তাসাউর তাসদিক
মান্তিকের উদ্দেশ্য হলো জানা অজানা, জানা তাসাবুরের মাধ্যমে জানা অজানা তাসাবুর গুলো জানবে।
তাসাউরের মাধ্যমে
মান্তিকের আলোচ্য বিষয়, মান্তিকের উদ্দেশ্য, মান্তিকের উদ্দেশ্য আলোচ্য বিষয় মৌদু। মান্তিকের উদ্দেশ্য মৌদু হলো, আলোচ্য বিষয় হলো যেগুলো, যে তাসাবুর গুলো জানা আছে, জানা তাসাবুরের মাধ্যমে অজানা তাসাবুর জানবে, জানা তাসদিকের মাধ্যমে অজানা তাসদিক জানবে। এটা হচ্ছে মান্তিকের কি আলোচ্য বিষয়। মান্তিকের জানা তাসাউরের মাধ্যমে অজানা তাসাউর জানা, জানা তাসদিকের মাধ্যমে অজানা তাসদিক জানা, এগুলো মান্তিকের কি আলোচ্য বিষয়। তাহলে আমরা এটা বোঝা যাচ্ছে যে এখানে যেটা আমাদের প্রয়োজন, তাসদিকের মাধ্যমে তাসদিক জানা যাবে, তাসাউরের মাধ্যমে তাসাউর জানা যাবে, এটা বুঝছেন তো? তাসদিকের মাধ্যমে তাসদিক, তাসাউরের মাধ্যমে তাসাউর, এটা হচ্ছে মান্তিকের মূল উদ্দেশ্য। তাসাউরের মাধ্যমে তাসাউর আর তাসদিক, এটাই তো।
তাসদিকের মাধ্যমে
কিন্তু এখানে দেখেন দলিলে হাসর যেটা, সেটা তাসদিক, এখানে এখানে হুকুম সহ আছে তো।
তাসদিক
হুকুম সহ আছে
আর যেটা জানা গেছে, জানা গেছে কি বিজালিকা দ্বারা
লিযালিকা
বিযালিকা
দলিলে হাসর, দলিলে হাসরটা হলো তাসদিক, হুকুম সহ জ্ঞান।
তাসদিক হুকুম সহ তাসাউর
আর জানা গেছে যে হদ, হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা কি জুমলা? হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা তো একটা শব্দ, জুমলা তো না। জুমলা হওয়ার জন্য মুবতাদা হবার হতে হবে, না হয় ফেল ফাইল হতে হবে। হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এটা তো মুবতাদা হবার না, ফেল ফাইলও না, একটা জুস, মানে হদ জানা গেছে যে হদ, তাহলে জানা গেছে যে কি হদ, কিসের মাধ্যমে জানা গেছে?
কালিমাটি জুজ
দলিল হাসান
দলিল হাসরের মাধ্যমে। এখন দলিলে হাসর কি?
তাসদিক
তাসদিক। হদটা কি?
তাসাউর
তাসাউর
হদের একটা একক শব্দ না, হদ কি? তাসাবুর। এখন তাসদিকের মাধ্যমে তাসাবুর জানা গেছে, এরকম হয়ে গেছে না? কিন্তু মান্তিকের পরিভাষা এরকম তো না, তাসদিকের মাধ্যমে তাসদিক জানা যায়, তাসাবুরের মাধ্যমে তাসাবুর জানা যায়। এখানে তো তাসদিকের মাধ্যমে জানা গেছে বলতেছে কি, তাসদিকের কারণে কি জানা গেছে? তাসাবুর। এখন তাসদিকের কারণে তো তাসাবুর জানা যায় না, ঠিক আছে? আচ্ছা, এখন এটার জবাব কি হবে? হচ্ছে আপনারা যেটা বলেছেন তাসদিকের মাধ্যমে তাসদিক জানা যায়, তাসাবুরের মাধ্যমে তাসাবুর জানা যায়, এটা হচ্ছে মান্তিকের পরিভাষা। কিসের পরিভাষা?
মান্তিকের
না না হয় আমরা জবাবটা এভাবে দিই, মানে এখানে বা যেটা আছে, বাটা স্বভাবের জন্য হলে প্রশ্নটা আসবে। কিসের জন্য হলে?
সববের জন্য হলে
স্বভাবের জন্য। কারণ স্বভাবের জন্য হলে তখন অর্থ হবে কি দলিলে হাসরের কারণে জানা গেছে। এখন দলিলে হাসরের কারণে জানা গেছে, দলিলে হাসরটা হচ্ছে তাসদিক, যেটা জানা গেছে হয়তো এটা হচ্ছে তাসাবুর না। তা আমরা বলবো যে বাটা স্বভাবের জন্য নয়, বাটা কি জন্য নয়?
সববের জন্য নয়
বাটা হলো ইস্তিআনার জন্য।
ইস্তিআরা
ইস্তিআনা, ইস্তিআনা মানে সাহায্য।
সাহায্য
তো অর্থ কি হবে? ওয়াকাদ উলিমা, অবশ্যই জানা গেছে, অবশ্যই বিজালিকা দলিলে হাসরের সাহায্যে, দলিলে হাসরের কারণে জানা গেছে এরকম না, দলিলে হাসরের সাহায্যে জানা গেছে হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, কালিমা তিন প্রকারের প্রত্যেকটা সংজ্ঞা, প্রত্যেকটার।
বিযালিকা দলিল হাসরের সাহায্যে সংজ্ঞা
তাহলে ইস্তিআনাতের জন্য হলে তো এই প্রশ্ন আসবে না। আমরা তো বলি নাই দলিলে হাসরের কারণে জানা গেছে, দলিলে হাসরের সাহায্যে জানা গেছে, সুতরাং এই প্রশ্নটা আসবে না, বুঝছেন এটা? আচ্ছা, এরপরে প্রশ্ন হলো দেখেন, একটা হলো যে হদ, একটা হলো যে রসম। তারিফের মধ্যে একটা হদ, একটা রসম। হদ্দে তাম, হদ্দে নাকেস, রসমে তাম, রসমে নাকেস, মিরকাতে পড়ি নাই আমরা। হদ্দে তাম, হদ্দে রসমে তাম, রসমে নাকেস। আচ্ছা, এক কথা এটা জেনে রাখেন, হদ বলা হয় কাকে বলা হয়? হদ বলা হয় তারিফুজ জাতিয়াত।
যাতিয়াত
জাতের পরিচয় দেওয়া, জাতের মাধ্যমে কারো সংজ্ঞা দেওয়াকে বলা হয় হদ। জাতের মাধ্যমে, জাত কাকে বলে, আরস কাকে বলে আমরা বলবো। জাতের মাধ্যমে সংজ্ঞা দেওয়াকে কি বলা হয়?
হাত বলা
হদ বলা হয়। জাতের মাধ্যমে মানে সংজ্ঞা দেওয়া হবে, সংজ্ঞার মধ্যে জাতিগুলাকে এনে জাতের মাধ্যমে সংজ্ঞা দেওয়াকে বলা হয় হদ। ঠিক আছে? এখন প্রশ্ন হলো এখানে মুসান্নেফে যেটা হদ উল্লেখ করেছে, হদ মানে দলিল হাসানের মাধ্যমে কালিমার প্রত্যেকটার হদ জানা গেছে। তো হদ বলা হয় যে তারিফটা কিসের মাধ্যমে হয়? জাতের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে হয়? এখানে তো জাতের মাধ্যমে হয়নি। আচ্ছা, জাত কাকে বলে একটু বলে আগে। জাতের মাধ্যমে সংজ্ঞা হলে এটাকে নাকি হদ বলে। এখন আমাদের প্রশ্ন হলো জাত কাকে বলে? জাত বলা হয় যে অংশগুলোর মাধ্যমে কুলটা গঠন হয়, কুলটা গঠন হয়, এগুলাকে বলা হয় যে কি? জাত। যেমন নাকি চা, চা গঠন হয় কিসের মাধ্যমে? দুধের মাধ্যমে, পানির মাধ্যমে, এগুলার মাধ্যমে, চিনির মাধ্যমে, এগুলোর মাধ্যমে গঠন হয় না? তাহলে চার জন্য যেগুলো যেগুলো লাগবে, দুধ, পানি, চিনি, এগুলো হচ্ছে যে কি? জাত। এগুলো হচ্ছে কি? অথবা জাতের সংজ্ঞা জানার জন্য আপনারা আর একটু ভালো করে দেখেন, যেটা উজুদির মাধ্যমে সংজ্ঞা দেওয়া হয়। কিসের মাধ্যমে?
উজুদের মাধ্যমে
একটা উজুদি, একটা আদমি না। সংজ্ঞার মধ্যে যদি সব শব্দ উজুদি আনা হয়, এটা হলো জাত। আর আদমি যেটা, সেটা এটা কিনা জাত না। তাহলে হদ বলা হয় যে জাতের মাধ্যমে সংজ্ঞা দেওয়া। কিসের মাধ্যমে? জাতিয়াতের মাধ্যমে। এখন দেখেন তো দলিল হাসরের মধ্যে ইসিম, ফেল, হরফের সংজ্ঞা যে দেওয়া হয়েছে, এখানে কি সব জাত? জাত না কেন? বলা হচ্ছে কালিমা হয়তো নিজের অর্থ নিজে প্রকাশ করবে অথবা করবে না, করবে না যে এটা হরফ, তো না মানে তো আদমি হয়ে গেছে। হরফের সংজ্ঞা কি উজুদি না আদমি?
আধুনিক
উজুদি হলে জাত, আদমি হলে জাত নয় আরস। তাহলে হরফের মধ্যে তো পরিপূর্ণভাবে আদমি, হরফের মধ্যে পরিপূর্ণ আদমি না, নিজের অর্থ নিজে প্রকাশ করবে না, না বোধ কাছে হওয়ার কারণে। আর ইসিমের মধ্যে দেখেন, ইসিমের মধ্যে দুটো অংশ, কয়টা অংশ? নিজের অর্থ নিজে প্রকাশ করবে, তিন কালের কোন একটি কালের সাথে মিলবে না। নিজের অর্থ নিজে প্রকাশ করবে উজুদি, তিন কালের কোন একটি কালের সাথে মিলবে না আদমি। তো ইসিমের মধ্যে তো এক জুস আদমি, তাহলে যেখানে আদমি আছে এটা কি জাত নাকি আরস? আরস। তাহলে হদ বলা হয় যে তো কিসের মাধ্যমে সংজ্ঞা দেওয়াকে? জাতের মাধ্যমে। এখন তো জাতের মাধ্যমে সংজ্ঞা হয়নি, আরসের মাধ্যমে সংজ্ঞা হয়েছে। কারণ হরফ তো পরিপূর্ণ আদমি, ইসিমের মধ্যে এক জুস তো আদমি, আদমিকে জাত বলা হয় না, জাত বলা হয় যে কাকে? উজুদিকে। ঠিক আছে? তো মুসান্নেফের এখানে হাদ্দু শব্দ ব্যবহার না করে রসমু শব্দ ব্যবহার করা দরকার ছিল না, কারণ জাত আরস সব মিলিয়ে যেটা সংজ্ঞা দেওয়া হয় এটা তো রসম, এটা তো হদ না, এটা কি? তাহলে মুসান্নেফের এখানে কি বলা দরকার ছিল? রসমু। বলেছে কি? হাদ্দু। কি বলেছে? হাদ্দু বলেছে। এখন প্রশ্ন বুঝছেন আপনারা? প্রশ্ন বুঝছেন তো না? এই প্রশ্নের জবাব হলো আপনারা যেটা বলেছেন জাতের মাধ্যমে সংজ্ঞা দিলে হদ না, জাত এবং আরো সবগুলো মিলিয়ে দিলে রসম, আপনারা যেটা বলেছেন সেটা মান্তিকীদের পরিভাষা। কাদের পরিভাষা? আমরা এখন কোথায়, মান্তিকে নাকি নাহুতে? তো নাহুর পরিভাষায় হদ বলা হয় যে জামে মানে সংজ্ঞাকে। কাকে?
তো দলিল হাসরের মাধ্যমে কি জামে মানে সংজ্ঞা জানা যায়নি? ইসিম কাকে বলে, ফেল কাকে বলে, হরফ কাকে বলে, জামে মানে ভাবে জানা যায়নি? জামে মানে ভাবে জানা গেছে কিনা? জানা গেছে। সুতরাং এখানে মান্তিকটা উদ্দেশ্য না, এখানে নাহুরটা উদ্দেশ্য। প্রশ্ন এবং প্রশ্ন জবাব বুঝছেন আপনারা? আচ্ছা, এরপরে 11 নম্বর প্রশ্ন, এই এটার উপর ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এটার উপর আরেকটা প্রশ্ন হলো, আরেকটা প্রশ্ন হলো যে দেখেন এই কিতাবটা হলো মুখতাসার, এই কিতাবটা মুখতাসার না, সংক্ষিপ্ত কিতাব, এবারত কম অর্থ বেশি।
জি।
যদি এবারত কম, কমের ভিতরে অর্থ বেশি হয়, তার নাম মুখতাসর। তার নাম এবারত কম অর্থ কম, তার নাম মুখতাসর। কসর থেকে মুখতাসর, দুটো অর্থ তো সংক্ষিপ্ত। মুখতাসর মানিয়ে সংক্ষিপ্ত, মুখতাসর মানিও মুখতাসর বলা হয় এবারত কম অর্থ বেশি, মুখতাসর বলা হয় এবারত কম অর্থ কম, এবারত কম, এটাকে কি বলে? মুখতাসর। মুখতাসর কাকে বলে? অর্থ বেশি।
এবার কম অর্থ বেশি।
এই কিতাবটা হলো মুখতাসর, এবারত কম থাকবে অর্থ বেশি থাকবে। কিন্তু মুসান্নেফ এখানে ইখতিসারের বিপরীত করে ফেলছে। বলেছে কেমনে ইখতিসারের বিপরীত কেমনে করেছে? এক নম্বরে ইখতিসারের বিপরীত করলো যে প্রথমে দলিল হাসর বর্ণনা করেছে। কি বর্ণনা? দলিল হাসরের মাধ্যমে তিন কালিমায় সীমাবদ্ধ কেমনে এটাও জানা গেছে, সংজ্ঞাও জানা গেছে। ঠিক আছে, তো সংজ্ঞা জানা গেছে এটা তো আমরা বুঝে নেব, মুসান্নেফের বলা দরকার আছে। ওয়াকাদ উলিমা অবশ্যই জানা গেছে, আমরা একটু চিন্তা ভাবনা করলে বুঝতে পারবো না এখানে সংজ্ঞা সহ আছে যেটা। কালিমা হয়তো নিজের অর্থ নিজে প্রকাশ করবে অথবা করবে না, তো করবে না যেটা হরফ, এখান থেকে আমরা হরফের সংজ্ঞা জানি নাই, যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করবে না অন্যের সাহায্য ব্যতীত, এটা হরফ। জেনে গেছি কিনা? যে নিজের অর্থ নিজে প্রকাশ করে, নিজের অর্থ যদি নিজে কি করে প্রকাশ করে, আবার এটা আবার দুই প্রকার, তিন কালের কোন একটি কালের সাথে মিলবে অথবা মিলবে না, না মিললে ইসিম, মিললে ফেল।
মিললে
এটার মাধ্যমে আমরা ইসিমের সংজ্ঞা জানি নাই, যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করবে, তিন কালের কোনো কালের সাথে মিলবে না। ফেলের সংজ্ঞাও জানি নাই, যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করবে, তিন কালের কোনো কালের সাথে মিলবে। তো এটা তো দলিল হাসরের ভিতরে সংজ্ঞাও যে আছে সেটা তো আমরা জেনেছি। এরপরও ওয়াকদ উলিমা বলা দরকার কি? এ আবার একটা অর্থ হয়ে গেছে হুজুর, ওয়াকদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এটা মুখতাসার হয়নি। সংজ্ঞা যে জানা গেছে এটা আমাদের উপর ছেড়ে দিলে হতো না, আমরা একটু গবেষণা করলে বুঝতে পারতাম না এখানে সংজ্ঞা আছে যেটা বুঝতে পারতাম। একটা হচ্ছে প্রথমে মুসান্নিফে দলিল হাসর বর্ণনা করেছে, দ্বিতীয়ত আবার খদে উলিমা বলেছে। কদে আসলে খদে উলিমা বলা দরকার ছিল না। তিন নম্বরে গিয়ে আবারও মুসান্নিফে ইসিমের সংজ্ঞা, ফেলের সংজ্ঞা, হরফের সংজ্ঞা আবার দিয়েছে। দলিল হাসরের মাধ্যমে জানা গেছে, আবার ইঙ্গিত দিয়েছে, আবার আলাদা আলাদা ভাবে সংজ্ঞা, আবার আলাদা আলাদা ভাবে ইসিমের আলোচনার মধ্যে গিয়ে ইসিম বলা হয় নিজের অর্থ নিজে প্রকাশ করবে, তিন কালে কোনো কালের সাথে মিলবে না, সেটা দলিল হাসরের মাধ্যমে জানা গেছে না, মুসান্নিফে নিজেই বলছে না জানা গেছে, তা আবারও সংজ্ঞা দেওয়ার প্রয়োজন আছে। এরপর আবার ফেলের প্রকারের মধ্যে গিয়ে ফেল কাকে বলে বলেছে, হরফের সংজ্ঞার মধ্যে গিয়ে হরফ কাকে বলে বলেছে। ইসিমের আলোচনা শুরু করবে তো 16 পৃষ্ঠার মধ্যে, এটা ইদাউল মাতালেবের মধ্যে কয় পৃষ্ঠায়? 16 পৃষ্ঠার মধ্যে ইসিমের তারিফ আছে, 172 পৃষ্ঠার মধ্যে ফেলের তারিফ আছে, 200 পৃষ্ঠার মধ্যে আবার কিসের তারিফ আছে? হরফের তারিফ আছে। তাহলে এখানে জানা গেছে আবারও সরাহাতান আলাদা আলাদা ভাবে সংজ্ঞা দিয়েছে। তাহলে এখন তিনবার হয়ে গেছে না? দলিল হাসরের মাধ্যমে জানা গেছে কদ উলিমা বলা দরকার ছিল না, এটাও বলেছে। আবার আবার প্রত্যেকটার আলাদা আলাদা ভাবে কি দিয়েছে? মুখতাসার নাকি মুখতাসারের বিপরীত? মুখতাসার মানে তো একবার বললে হয়ে যাচ্ছে, এখানে কতবার ইঙ্গিত দিচ্ছে, আবার সরাহাতান বলতেছে, ঠিক আছে? এখন এটা মুখতাসারে কি হয়ে গেছে? আপনাকে এই প্রশ্নটা বুঝছেন?
জি,
আচ্ছা, বলা হচ্ছে দেখেন মুসান্নেফে এই ধরনের করার কারণ কি? বলা হচ্ছে এই ধরনের করার কারণ হচ্ছে যে, এই ধরনের করার কারণ হচ্ছে যে ছাত্র তিন প্রকার। ছাত্র কয় প্রকার আছে?
তিন প্রকার,
যারা কিতাব পড়বে তারা কয় প্রকার?
তিন প্রকার।
ছাত্র তিন প্রকার। একটা হলো জাকি, জাকিয়ুন, মেধাবী। কি? মেধাবী। যারা দলিলে হাসরের মাধ্যমে যে সংজ্ঞা জানা গেছে, দলিলে হাসর যখন পড়তেছে তখন তাদের জানা হয়ে গেছে এটা। দলিলে হাসরের মধ্যে যে ইসিম ফেল হরফের সংজ্ঞা আছে, দলিলে হাসর পড়ার সময় তাদের জানা হয়ে গেছে। কাদের? যে ছাত্ররা জাকি তাদের, ঠিক আছে? আরেক প্রকার ছাত্র হলো মুতাওয়াসসিত, মধ্যম। দলিলে হাসর পড়েছে, ওরা দলিলে হাসরের মধ্যে একেবারে নিমগ্ন হয়ে আছে। কেমনে কেমনে তিন প্রকার সীমাবদ্ধ, চার প্রকার নাই কেমনে, দুই প্রকার কেন হয়নি, এটার উপর একটা প্রশ্ন আসে, প্রত্যেক প্রকারের জবাব দিচ্ছি না, এগুলোর প্রতি আমরা একবার নিমগ্ন হয়ে গেছি। এটার মাধ্যমে যে সংজ্ঞাও জানা হয়ে গেছে, সেদিকে আমাদের কি আর মোসান্নেফে যখন বলেছে ওয়াকদ উলিমা, অবশ্যই জানা গিয়েছে বিজালিকা দলিলে হাসরের মাধ্যমে হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এটা বলার পরে আমরা সতর্ক হয়ে যখন আবারও দলিলে হাসরের দিকে মন দিয়েছি, দেখতেছি আসলে সংজ্ঞা জানা গেছে, জানা গেছে আগে থেকেই, কিন্তু আমাদের এটা কি আর, কারণ আমরা তো পড়তেছি যে তিন প্রকারের সীমাবদ্ধ কেন, আমরা কি সংজ্ঞা পড়তেছি? কিন্তু সংজ্ঞাও যেখানে ভিতরে হয়ে গেছে আমরা জানতে পারছি কখন,
وقد علم বলার পরে
তখন কত উলিমা বলার পর
তানবিহ করছে তখন, মুতাওয়াসসিদের জন্য একটু সতর্ক করছে যে তখন। আরেকটা কদ উলিমা বলার পরেও যারা গবি তাদের জানা হয়নি, তারা বলছে কি রে এটা তো দলিল সীমাবদ্ধতার কারণ বর্ণনা করেছে, এখানে সীমাবদ্ধতা, এখানে সংজ্ঞা বলছে মুসান্নাফ কি বলছে, হাদ্দুল হরফি, হাদ্দুল ইসমি, হাদ্দুল ফেলি, এবার বলে কি সংজ্ঞা দিয়েছে?
সংজ্ঞাটা বলে নাই।
বলেছে কালিমা হয়তো এরকম হবে না হয় এরকম হবে, এরকম হলে এরকম, এরকম হলে এরকম, এটা না বলছে। এগুলোর মাধ্যমে তো দলিল হাসর জানা গেছে যে সংজ্ঞা কই, তাদের জন্য আবারও সংজ্ঞা দিয়েছে। তাহলে এটা তো মুসান্নিফের জাহানত, মুসান্নিফের জাহালত না, জাহানত, এটা তীক্ষ্ণ মেধাবীর পরিচয়। কিসের পরিচয়? তীক্ষ্ণ মেধাবী, মানে ছাত্র প্রত্যেকের দিকে কি করা, এটা মুসান্নিফের একটা অন্যতম গুণাবলী না।
জি,
এই কারণে আল্লামা আব্দুর রহমান জামি মুসান্নিফের ওয়াকদ উলিমার এবারত এবারত এগুলো দেখে মুসান্নিফের প্রশংসা করেছে, লিল্লাহি দারুল মুসান্নিফি। লিল্লাহি দারুল শব্দটা অর্থ হলো দূত, অর্থ কি? দূত। কিন্তু আরবরা দারুনকে ব্যবহার করে যে খয়রে কাসিরের জন্য, বেশি উত্তম হলে এটার জন্য দারুণ শব্দটা ব্যবহার করে। কি জন্য কি ব্যবহার করে যে?
দারুণ।
তবে দারুণ শব্দকে তারা কেউ যদি কোনো বেশি উত্তম হয় কোন একটি কাজে, তার জন্য দারুণ শব্দ ব্যবহার করে। দারুণ মানে হয়রে কাসির, হয়রে কাসির এটা কেউ হলে তার জন্য দারুণ ব্যবহার করে তো, তবে এটা নিসবতটা করে যে আল্লাহর দিকে, কার দিকে করে যে লিল্লাহি দারুল মুসান্নিফি, মুসান্নিফের উত্তমতাগুলো আল্লাহর জন্য।
আল্লাহর দিকে
এটা তাদের একটা পরিভাষা আর কি, সম্পর্ক করে কার দিকে? এগুলা আমরা সামনে তামিজের আলোচনা করবো যে তামিজের নিসবত এখানে সবগুলো আসবে, দারুণ শব্দের ব্যাখ্যা এগুলো সবগুলো আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা তো মুসান্নেফ যে তীক্ষ্ণ বুদ্ধিমান, এমন মুখাতব যারা আছে, ছাত্র যারা আছে, প্রত্যেকের দিকে খেয়াল রেখেছে, একটাকে বাদ দেয়নি।
তীক্ষ্ণ বুদ্ধি।
সুতরাং তিনবার উল্লেখ করার কারণ বুঝছেন তো না?
জি।
আচ্ছা ঠিক আছে, টুকটাক।